আমি রাজবাড়ী জেলা থেকে আসছি, রাজবাড়ী সদর। এখানে অর্ডার করার আগে আমি আরো কয়েক জায়গায় এগুলা খুব ইউটিউবে প্লাস ফিজিক্যালি দেখে, মানে সার্ভিস প্লাস ব্যবহার সব মিলে আমার আপনাদের এখানে খুব ভালো লেগে যায়। তারপরে আসলে একটা মেশিন থেকে এখন তিনটা মেশিন করতেছি।
আমাদের কাছে কি কি মেশিনের অর্ডার করছেন?
তিনশো লিটারের এই চিলার করছে, আর একটা হচ্ছে যে দই মেকার।
দই মেকার।
এই
রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আন্নুর ট্রেডিং থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতেছি, যে ভিডিওতে আপনাদেরকে আজকে দেখাবো ডেইরি প্রোডাক্ট নিয়ে। আর এই ডেইরি প্রোডাক্টগুলো আমাদের খুবই দরকার। আমরা যারা দুধের বিজনেস করতেছি অথবা মাঠার বিজনেস, মিষ্টির বিজনেস, মোট কথা হচ্ছে দুগ্ধ জাতীয় পণ্যের সাথে জড়িত যারা আছে তাদের জন্য আমাদের এই মেশিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং লাভজনক। এখন আমি কথা বলবো আমাদের রাজবাড়ী থেকে আগত শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই আমাদের এখানে মেশিন অর্ডার করেছিলেন আরো আগে, এখন আমাদের মেশিনগুলো কমপ্লিট হয়ে গেছে, আজকে ডেলিভারি নেওয়ার জন্য আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওন ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কোথা থেকে আসছেন শাওন ভাই বলেন?
আমি রাজবাড়ী জেলা থেকে আসছি, রাজবাড়ী সদর।
রাজবাড়ী সদর থেকে।
জি,
আচ্ছা, আপনি আমাদের কাছে কি কি মেশিনের অর্ডার করছেন বলেন?
আমি একটা দুধের চিলার মেশিনের অর্ডার করছি, দুধ সংরক্ষণ যাতে শতভাগ মানে নিশ্চিত থাকতে পারি যে দুধের গুণগত মান ঠিক থাকবে, এই জন্য তিনশো লিটারের একটা এই চিলারটা অর্ডার করছি। আর একটা হচ্ছে দইয়ের যে দই মেকার, এটা অর্ডার করছি।
দই মেকার। শাওন ভাই, এই দই মেকারটি নেয়ার উদ্দেশ্যটা একটু বলেন।
আচ্ছা, দই মেকার নেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রথমত অবশ্যই আধুনিক এবং সহজভাবে তৈরি, এবং দ্বিতীয়ত হচ্ছে এর বিশুদ্ধতা নিশ্চিতকরণের জন্য। কারণ মানে আমাদের পূর্বপুরুষেরা যে পদ্ধতিতে আসলে দইগুলা তৈরি করে ওটা আসলে পুরোপুরি স্বাস্থ্যসম্মত হয় না।
নিশ্চিত করুন। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশুদ্ধতা এবং সময়ের মানে সময় বাঁচানোর স্বার্থে সবকিছু মিলিয়ে আসলে এই দই মেকিং মেশিনটা নেওয়ার সিদ্ধান্ত আমি নেই। আমাদের
আপনার এখানে কি কি প্রোডাক্ট পাবে?
আমার এখানে আসলে দুগ্ধ জাতীয় সমস্ত প্রোডাক্ট প্রোডাক্ট পাওয়া যাবে, যেমন দুধ, তারপরে আপনার হচ্ছে দই, টক দই, লাচ্ছি, মাঠা, লাবাং, সেই সাথে হচ্ছে এখান থেকে তৈরি আরো দুধ থেকে তৈরি বিভিন্ন প্রোডাক্ট, ঘি, খাঁটি ঘি, সাথে আরো অন্যান্য এগ্রো ফুড থাকবে। আর আমার শোরুমটা হচ্ছে রাজবাড়ী সদরে পান্না চত্বরে গার্লস হাই স্কুল রোডে। আমরা অনলাইনেও, আমার ইয়াটার নাম হচ্ছে ফার্ম টু সিটি, আর কোম্পানির নাম স্বপ্নিল এগ্রো ফুড।
ডেলিভারি।
মূলত এটা ফার্ম টু সিটি নামে পেজ থাকবে ফেসবুকে। আমরা অনলাইনেও সারা দেশে হালাল এবং খাঁটি খাবার ডেলিভারি করব। কারোর যদি কোনো পরামর্শ অথবা ব্যবসায়িক বা মানে আমার কাছ থেকে পণ্য কেনার উদ্দেশ্য থাকে, আপনারা যোগাযোগ করবেন।
বিশেষ করে আমরা কালকে এটা দিয়ে দই বানিয়েছি এবং আজকে শাওন ভাইকে এটার বানানো দই টেস্ট করেছি, মানে স্যাম্পল। যাই হোক, আপনি প্রোডাক্ট যে দেখেছেন তো মোটামুটি আপনার কাছে পছন্দ হয়েছে তো?
আসলে আমি এখানে আপনার এখানে অর্ডার করার আগে আমি আরো কয়েক জায়গায় এগুলা খুব ইউটিউবে প্লাস ফিজিক্যালি দেখেছি। ওভারঅল আমাদের এই আন্নুর ট্রেডিং আর ওনার প্রোপাইটার আতাউর ভাই, ওনার মানে আপনার কথাবার্তা প্লাস হচ্ছে ব্যবসা, এগুলা যেগুলো মানে আমার আমি যখন আসি যেগুলো তৈরি ছিল সবকিছু মিলায়ে মানে মানে গুণগত মান মেশিনের প্লাস হচ্ছে ওনাদের মানে সার্ভিস প্লাস ব্যবহার সব মিলে আমার আপনাদের এখানে খুব ভালো লেগে যায়। তারপরে আসলে একটা মেশিন থেকে এখন তিনটা মেশিন করতেছি।
যাই হোক, ধন্যবাদ শাওন ভাইকে। শাওন ভাই আমাদের এখান থেকে একটা ক্রিম সেপারেটর মেশিন অর্ডার করছেন, আর এটা হচ্ছে আপনার দুধ থেকে ক্রিম আলাদা করে খাঁটি ঘি তৈরি করবেন। আপনারা দুগ্ধ জাতীয় যে কোনো পণ্য, আপনার খাঁটি ঘি, দই, মিষ্টি, মাঠা, তারপর লাচ্ছি, লাবান, যা দরকার ইনশাল্লাহ শাওন ভাইয়ের শোরুমে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের আন্নুর ট্রেডিং থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন মাসের গ্যারান্টি। আমরা তিন মাসের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছি যেন আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকুন। এখন শাওন ভাইয়ের যে ক্রিম সেপারেটর মেশিনটি কিভাবে সেট আপ করি সেটা আপনাদেরকে দেখাবো। আর শাওন ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল যেন শাওন ভাই আরো সামনে এগিয়ে যেতে পারে, শাওন ভাইয়ের যে স্বপ্ন আছে সেই স্বপ্নের লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারে। আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমাদের এই আপনার দই মেকার, চিলার, ক্রিম সেপারেটর, মিষ্টির শোকেস গুলো এখন গাড়িতে ওঠানো হয়ে গেছে। এখন গাড়ি চলে যাবে আপনার রাজবাড়িতে।
শাওন ভাইয়ের এক গাড়ি স্বপ্ন চলে যাচ্ছে তার নির্দিষ্ট ঠিকানায়। আপনারা যারা ডেইরি এবং কৃষি প্রযুক্তির মেশিন অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আন্নুর ট্রেডিং ঢাকা খিলক্ষেতে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। সরাসরি অফিস ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।